যে একই সাথে আপনার এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে। এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সরকারের অধীনে যে হলে যেটা হয়, আমরা দেখেছি যে যদি কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় তাহলে একশো তিপ্পান্ন জন বিনা ভোটে, তারপরে এবার কি হলো, রাতের ভোট দিনের ভোট রাতে দিয়েছে, আর এরপরে হলো ড্যামি নির্বাচন। মানুষের ভোটাধিকার, গণতন্ত্রের অধিকার তারা ভুলুণ্ঠিত করে। আপনারা জানেন আজকে পিয়ার পদ্ধতি কেন প্রয়োজন? দেখেছেন আপনারা যে নমিনেশন বাণিজ্য করে যারা নির্বাচিত হন, জাতীয় সংসদ কিন্তু একটি আইন পাশ করার জায়গা, আইন প্রণয়ন করার জায়গা, আইন তৈরি করার জায়গা, আইন সংস্কারের জায়গা। সেখানে কিন্তু প্র্যাকটিক্যালি সারা বিশ্বেই যারা মেম্বার অফ পার্লামেন্ট তারা শুধু আইন তৈরি করে, দেশের উন্নয়ন সহ কোনো কাজে তারা অংশগ্রহণ করে না। কিন্তু আমাদের দেশে কি হয়, জাতীয় সংসদে মনোনয়ন নিয়ে নিজের বেশি দিয়ে, অর্থ দিয়ে, লোক লাগিয়ে, জোর করে, ভয় দেখিয়ে, প্রশাসনকে ব্যবহার করে, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে ক্ষমতায় আসে। ক্ষমতায় এসে ওই এমপি সাহেব জাতীয় সংসদ আইন তৈরি করার পরিবর্তে এলাকার টেন্ডারবাজি হয় না ভাই? এই যে যারা কাজ পান, বিভিন্ন উন্নয়নমূলক কাজ পান, বিল্ডিং, স্কুল, কলেজ, মাদ্রাসা করেন, রাস্তাঘাট করেন, সেখান থেকে কি নেন? পার্সেন্টেজ নেন নাকি? এই যে চাকরি বাকরি হয় না, ছোট ছোট চাকরি, আমার পুলিশ ভাইরা বসে আছে, এই পুলিশের চাকরি তো একান্ত মেধার ভিত্তিতে হবে, শারীরিক সক্ষমতার ভিত্তিতে হবে, এই টাকা লাগবে কেন? এখানেও কি নেয় না ভাই? সত্য ঘটনা তো নাকি? এটা কি তার নেওয়ার অধিকার আছে? সর্বত্র এই এমপি সাহেব যারা নির্বাচিত হন দুর্নীতি করেন, দুর্নীতি করে তাদের সম্পদের পাহাড় করে তোলেন। আপনারা অতীতে পর্যালোচনাকে দেখুন, রাজবাড়ী জেলা যারা এমপি মন্ত্রী ছিলেন তাদের অতীতের অবস্থা কেমন ছিল, আর মন্ত্রী এমপি হওয়ার পরে তাদের আর্থিক সঙ্গতি, বাড়ি গাড়ি কোথায় কি অবস্থা, আত্মীয় স্বজনের কি অবস্থা, দলীয় নেতাদের কি অবস্থা। তা আমরা কি এরকম আবার চাই? আমরা চাই না যে আমার ছেলে পড়াশোনা করে চাকরি পাবে, মেধার ভিত্তিতে চাকরি পাবে, ওখানে মামা খালু প্রশাসনের কোনো ক্ষমতা, এমপির কোনো ক্ষমতা থাকবে না, মন্ত্রীর কোনো ক্ষমতা থাকবে না। জামাত ইসলামী এমন একটি, ওই আপনি দেখেন সর্বত্রই দুর্নীতি আকৃষ্ট, নিমজ্জিত না?
সর্বত্র আজকে দুর্নীতি। আমরা চাই যে দুর্নীতি মুক্ত একটি রাষ্ট্র কায়েম করে যাই, ঠিক আছে ভাই? আমরা একটি ন্যায় ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করতে চাই, আমরা বৈষম্য রাষ্ট্র কায়েম করতে চাই। আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমরা একটি কোরআনের শাসন কায়েম করতে চাই। যে শাসন, যে শাসনে আমরা যে মাটিতে বসে আছি, আমরা যার যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, যার নিয়ামত আমরা ভোগ করি, সেই রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে বিধান দেওয়া হয়েছে আল কোরআন, ইসলাম। সেই বিধান অনুযায়ী আপনি জানাজা পড়ার সময় আপনি আল্লাহর হুকুমে মাফ করবেন, আপনার মাটি দেওয়া হবে, মসজিদে আল্লাহর হুকুমে নামাজ পড়বেন, কিন্তু রাষ্ট্রক্ষেত্রে আপনি মানবেন না। এটা কেন হবে ভাই? আমরা রাষ্ট্রক্ষেত্র কি চাই? আল্লাহর আইন চাই। মানুষের আইনের, মানুষের শাসনের ত্রুটি বিচ্যুতি ব্যর্থতার কারণে মানুষ শান্তিতে নাই। এই জন্য আমাদের প্রয়োজন শাশ্বত বিধান আল কোরআন। আমরা সেই আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করছি। প্রিয় ভাইরা, আমরা কি এমপি হয়ে এই ঘুষ নেওয়ার জন্য এমপি হচ্ছি? আমরা জামাত ইসলামের কোন নেতা কর্মী, আমাদের আমির জামাত বলেছে সংসদে কোনো প্লট নেবে না জামাত ইসলামী নেতা কর্মী, কোনো গাড়ি নেবে না, দলের কাছেও সম্পদের বিবরণ দেওয়া হবে। আপনারা তো অনেকেই জানেন জামাত ইসলামীকে, আমাদের একটা নেতা কর্মী যদি এক টাকা কারো অন্যায়ভাবে নেয়, এক টাকাও দুর্নীতি করে, এখনই আমরা আমাদের দল থেকে তাকে বহিষ্কার করে দেই, কোনো সুযোগ নাই। আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনারা মেহরবানি করে, মায়া করে, দয়া করে এই দেশকে মুক্ত করার জন্য আমাকে ভোট দেন, নির্বাচিত করেন, আমার যে সম্পদ আছে সকলেই জানেন, যদি কোনোদিনও কারো কাছ থেকে একটি টাকা দুর্নীতি করি আমি করি, সেদিন আপনারা আমাকে বিচার করবেন। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কোনোদিনও আমি মরে গেলেও একটি টাকা আমি ভক্ষণ করব না। আমার অতীত ইতিহাস আছে, আমি থানায় যাই, কোনোদিনও কোনো অফিসার বলতে পারবে না ছোটকাল থেকে গিয়েছি যে আমি কোনো রকম তদবির করেছি নিজে থেকে, আমি কখনোই কাজ করি না, কেউ বলতে পারবেন না। চ্যালেঞ্জ করছি, সারা বাংলাদেশে আমাদের জামাতের প্রার্থী এরকমই রয়েছে। আসুন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার গোয়ালন্দবাসীর কাছে, প্রিয় ভাইরা, আমাদের অনেক সমস্যা রয়েছে। এই গোয়ালন্দ এলাকার যেসব সমস্যা, আমাদের শিক্ষা, চিকিৎসা সহ সকল কিছু রয়েছে এখানে সমাধান আমরা ইনশাল্লাহ, যদি আপনারা মনে করেন যে আসলে নির্বাচিত হলে আমাদের ছেলেটা, এলাকার ছেলে নির্বাচিত হলে আমাদের জন্য ভালো হবে, অতীতে যত কিছু আছে এই ব্যক্তির শাসন, আমরা এই কাজ করব আল্লাহর সন্তুষ্টি জান্নাত পাওয়ার জন্য, দুনিয়ায় কিছুর জন্য হব না। এমপি হওয়ার আকাঙ্ক্ষা আমার নাই, আমাকে দায়িত্ব দিয়েছে, এমপি হিসাবে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমি চাই নাই, আমাকে দিয়েছে। অন্য দল তো কারাকারি করে না ভাই, আমরা সেটা করি। এই জন্য আমি মনে করি যে আসুন আমরা এখানে আমরা আজ সৎ লোকের শাসন, আল্লাহর আইন প্রতিষ্ঠা করব, ন্যায় ইনসাফ পূর্ণ প্রতিষ্ঠা করব। হিন্দু মুসলিম সরকার সমান অধিকার থাকবে। ওই আমার এখানে শঙ্করদা আছে, সকলকে আমরা সমানভাবে দেখব। আশা করি আপনারা সকলে মিলে আমাদের এই আজকে যে দিনটা ছিল, এই দিনের বিচার আমরা করতে চাই এবং সকলকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের কাছে এই আহ্বান জানাই যে আজকে দুটি দলে আজকে দুটি সমাবেশ ছিল। আমি বিএনপির মনে আমাদের সুলতানুর ইসলাম মুন্নুর সাথে কথা বলেছিলাম, আবার নিজাম নিজাম কমিশনের কথা বলেছিলাম, তারা আমাদেরকে স্পেস করে দিয়েছে। আগামীতেও আমি মনে করি সহ অবস্থানের মধ্যে দিয়ে আমরা আমাদের কাজ চালাবো, তারা তাদের কাজ চালাবে। শান্তিপূর্ণ অবস্থান রাজবাড়ী জেলা আমরা রাখবো, ঠিক আছে? আমরা সবার সাথে সম্পর্ক রাখে, সুসম্পর্ক রেখে, শ্রদ্ধা রেখে আমাদের দল চালাবো। জনগণ যাদেরকে বেছে নেয়, জনগণ যদি মনে করে এই দলের অধীনে মানুষ নিরাপদ, তাদের সম্পদ নিরাপদ, রাষ্ট্রের সম্পদ নিরাপদ থাকবে, কোনো অন্যায় হবে না, মানবিক রাষ্ট্র কায়েম করবে, তাহলে মানুষ আমাদেরকে বেছে নেবে। বিশ্বাস করি সারা দেশের মানুষ গণজাগরণ সৃষ্টি হয়েছে, আল্লাহ সৃষ্টি করে দিয়েছে, আল্লাহ সৃষ্টি করেছে মনের মনে মনে। সকলে মিলে আমরা একটি কাঙ্ক্ষিত কল্যাণ সমাজ করে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।